এই জন্যে যখন ফুল থাকে তখন এই দেহটা গুরু গোবিন্দের সেবায় লাগাতে হয়।
হরি
দূরে হয়ে গেলে সব হারে ঠাকুর কৃপা করো, ভগবান আমার ঠেকা পড়ছে তো কৃপা,
তাই তো
ঠিক না বাবা? বুড়ো বয়সে কয় ঠাকুর আমার কৃপা করো, ভগবান আমার ঠেকা পড়ছে তো, কয় আগে ডাকিস নি, তাই না? এই জন্য ফুল নষ্ট করা যাবে না মা। ইশারাই বলছি কোন ফুল, কারণ আমি আমি একজন গোসাই, যার জন্য বেশিরভাগ গুরুতত্বের উপর কথাটা রাখলাম। এই দেহ বাগানে একটা ফুল ফোটে প্রতি মাসে মাসে, এই ফুলের দিকে লক্ষ্য রাখতে হবে। এই ফুলটা যতক্ষণ আছে তোমার সাধনা ততক্ষণ, ফুলও শেষ, আর তোমার এই দেহ দিয়ে কাজে লাগবে না, করে দিলাম।
সব হরিবল।
হরি বল। আবার ফুল দাও,
সবাই ফুল নেন হাতে হাতে।
সবাই পুষ্প নেব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
এত গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী পঞ্চতত্ত্বে নম।
এত গন্ধ পুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী পঞ্চতত্ত্বে নম।
হরি বল হরি।
হরি বল হরি বল।
এবার যার কাছে যত পুষ্প আছে সমস্ত পুষ্প এবার দিয়ে দেবেন, ঠিক আছে? সবাই পুষ্প নিন।
হ্যাঁ সবাই লোক।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
এত গন্ধ পুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি বিল্লপত্র জবা ফুল সূর্য দেবতাভ্যে নম।
এত গন্ধ পুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি বিল্লপত্র জবা ফুল সূর্য
সবাই সূর্য দেবতার চরণ সূর্য বিদ্যে।
দেবতা নম। হরি বল। সূর্য বিদে
হরি।
সূর্য বিদে হরি বল।
এবার পূজা হয়ে গেল, সবাই এবার হাত জোর করে প্রণাম করুন ঠাকুরকে, আপন আপন গুরু চরণে প্রণাম, ভক্তিভাবে চোখের জলে অখণ্ড অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তঞ্জিনী চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ।
অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তং জন চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অজ্ঞানং ত্রিমিনং দস্য জ্ঞানঞ্জন শ্লোকায়া সংস্কীর্ণ উন্মিলিত তস্মৈ শ্রী গুরুভ্যে নমঃ।
অজ্ঞান তিমিনাঙ্ঘস্য জ্ঞানং জন শোলকায়া চস্করুণাং উন্মিলিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হা কৃষ্ণ, করুণা সিন্ধু, দীনবন্ধু, জগৎপথে, গোপীশ, গোপিকাকান্ত, রাধাকান্ত, নমস্তুতে,
হা কৃষ্ণ, করুণা সিন্ধু, দীনবন্ধু, জগৎপতে, গোপীশ, গোপিকাকান্ত, রাধাকান্তায়, নমস্তুতে।
বন্দেহং শ্রী গুরুন শ্রীযুত পদ কমলং শ্রীরূপং সাগ্র যতং সহ গণ রঘু নাতায় নিতং তং সজীবন সাবধূত পরিজন সহিত শ্রী কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদানং সহগণ ললিতানং শ্রী বিশাখায় নিতং
বন্দেহং শ্রী গুরুনং শ্রীযুত পদ কমল শ্রীরূপ সাগ্র যত সহ গণ রঘু নাতায় নিতং তং সজীবন সাবধূত পরিজন সহিত শ্রী কৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পাদনং সহগণ ললিতানং শ্রী বিশাখায় নিত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
এবার যার জন্য বনে আসা মা, সেই বনদেবতার চরণে সবাই একটু প্রণাম জানাবেন। সূর্য দেবতাকে স্মরণ করে সবাই হাত মাথার উপরে এইভাবে উঠাই সূর্য দেবতাকে স্মরণ করে সবাই প্রণাম করুন। অং জবা কুসুম সংকাশ কাশ্যপেয় মহাদ্যুতি ধান্তারে সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবা করয় নম
অং জবা কুসুম সাঙ্কসং কাশ্যপীয় মহাধুতি ধান্তারি সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবা করহে নম।
সূর্যবিতে
হরি হরি বল। সূর্য বিজয়
হরি হরি
সূর্য বিজয় সূর্য বিজয় হরি বল।
মায়েরা পূজা গেল, মন্ত্র পাঠ গেল, হয়ে গেলেন। এখন রাধা কৃষ্ণকে যোগল করে দিয়ে এবার সখীরা আরতি করতে লাগলেন। এখন করলে সখী করে নাচা লাগবে।
তাই তো
দাঁড়াও সখীগণ,
সখীরা সবাই দাঁড়ান,
সালুন সালুন ডালা হাতে নাও, নাচতে হবে সখী করে।
হ্যাঁ সবাই দাঁড়ান।
হরি বল হরি বল হরি বল। এ মা, এই যারা যারা দক্ষিণে বাকি আছেন তারা করলে দক্ষিণে দিয়ে যাবেন, ফাঁকি যান দিয়েন না। হরি বল। হ্যাঁ সবাই রেডি?
হ্যাঁ সবাই নাচবেন।
নাও চালুন ডালা নাও। হ্যাঁ উলুর ধ্বনি জ্বর ধ্বনি করতালি সবাই, সবাই তালে তালে সবাই। ওরে আরতি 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 করে হে ব্রজবালা। হরি বল। আরতি করে হে ব্রজবালা।
জগল আরতি করে বোঝো বালার নয়রা, আরতি করে বোঝো বালা।
আর আরতি করে ব্রজবালা রে নায়রে, আরতি করে ব্রজবালা।
আরতি করে হে ব্রজবালা নায়রি, আরতি করে ব্রজবালা।
জগল আরতি করে বোঝো বালারে নায়রি, আরতি করে বোঝো বালা।
সবাই উলুধ্বনি করতালি জয় ধ্বনি সবাই। যুগল আরতি করে হে ব্রজবালা নায়রি, আরতি করে ব্রজবালা।
আর আরতি করে
আরতি করে বোঝো বালারে নায়রি, আরতি করে বোঝো বালা।
নতুন নতুন যুবতী এবার হাতে নিয়া চালুন বাতি।
আর নতুন নতুন যুবতী হাতে নিয়া চালন বাতি।
আরে নতুন নতুন যুবতী হাতে লইয়া চালুর বাতি,
আর
জগল করিয়া
আরতি নায়রি,
আরতি করে ব্রজবালা।
জগল আরতি করে বোঝো বালারে নায়রি, আরতি করে বোঝো বালা।
এবারে নতুন নতুন কুলওয়ালা ওরে হাতে নিয়া বরণ ডালা।
আর নতুন নতুন তুলাবালা হাতে লইয়া চালুন বালা।
আর নতুন নতুন ফুলমালা হাতে।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। যাক, আমার সখীরা ভালো নৃত্য করেছে। আবার রাসে আসো, রাসে আরো বেশি করে নাচাবো, কারণ এত শীতের মধ্যে নাচলে একশো একাশিটা আসর, তার মধ্যে আজকে যে ঠান্ডা পাইছি বাবা, আজকে আমি বুঝে গেছি যে আমার কতটা যে কষ্ট হয়েছে। হরি বল। এবার পূজা হয়ে গেল, আরতি হয়ে গেল, মন্ত্র হয়ে গেল। এবার সখীগণ কি করলেন? এবার পুরোহিত ব্রাহ্মণকে তোমরা দক্ষিণে দাও তাড়াতাড়ি,
তোমরা
দক্ষিণা দাও তাড়াতাড়ি,
দক্ষিণে দাও তাড়াতাড়ি,
তোমরা
দক্ষিণা দাও তাড়াতাড়ি,
পূজাতে হয়েছে দেরি, দক্ষিণে দাও তাড়াতাড়ি।
ওরে পূজাতে হয়েছে দেরি, দক্ষিণা দাও তাড়াতাড়ি।
সবার ছিল।
যারা বাকি আছে তারা দক্ষিণে দিবা, সবার শিরে।